বাইরে বৃষ্টি পড়ছে, ঘরের মধ্যে থেকেই আমি তোমাদের কিছুটা অংশ দেখালাম, তারপরে বাইরে যাচ্ছি। চলো, খুব বৃষ্টি হচ্ছে, আকাশে কালো মেঘ, এই দেখো মেঘটা, মানে এই মেঘ দেখে বোঝা যাচ্ছে বৃষ্টি হবে। বৃষ্টি ভেজা বাগানে আমার সকল দর্শক বন্ধুদের Hobby Of Sulekha Vlog এর পক্ষ থেকে শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা। খুব বৃষ্টি পড়ছে, এরা খুব মজাতেই আছে, এদের খুব ভালো লাগছে। কোনো সময় বৃষ্টি, কোনো সময় রৌদ্র, এদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আজকে রবিবার, রবিবার মানে স্পেশাল ডে। স্পেশাল ডেতে কী কী কাজ করছি তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে করেছি চিড়ের পোলাও, গাওয়া ঘি দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, বাদাম দিয়ে। কীভাবে করতে হয় Hobby Of Sulekha Vlog চ্যানেলে দেখিয়ে দেওয়া হয়েছে। ছেলে খুবই অসুস্থ, আজকে সাত দিন হয়ে গেল, একটু সুস্থ হয়েছে, খেতে পাচ্ছে না। ছেলের বাবাও অসুস্থ, একই দুজনের জ্বর হয়েছিল। টিফিনটা করলাম, প্রথমে আগে বাগানে গেছিলাম, বাগানের কিছু কাজ করেছি, তারপর টিফিন করলাম। এবার বাবুকে দেবো, বাবু বাবাকে দেবো, দিয়ে আমি নিজে খাবো। খাওয়ার পর রান্না বান্না করব। রান্না বান্না করার পর আবারও বাগানে যাব। বাগানে কিছু সামনে দেখো, এটা পুরোটাই এরকম ছিল, অর্ধেকটা আমার বাগান হয়েছে আর অর্ধেকটা এই ঘাস। ঘাসটা খুব নরম, খুব ভালো লাগে বসতে। আর এই হচ্ছে আমাদের গেট, এই হচ্ছে আমার গাড়ি। আজকে তোমাদের আমার সবজি বাগানে নিয়ে যাই, দেখি অনেক দিন আসেনি, রবিবার কি আছে না আছে, ঢুকতে পারছি না, প্রচুর মশা, এত মশা সে বলা যাবে না। ইচ্ছে করে আসতে, পরিচর্যা করতে, কিন্তু দর্শক বন্ধু কি করব। আখ গাছগুলো কেমন হয়েছে দেখো, বেঁধে দেওয়ার পর আখ গাছগুলো বেশ খাড়া হয়ে আছে, দেখতে ভালো লাগছে। আর এদিকেও দেখো, এই যে ঢ্যাঁড়স গাছে ঢ্যাঁড়স হয়ে নষ্ট হচ্ছে, বরবটি গাছে বরবটি, এই যে দেখো বরবটি ঝুলছে, আজকে বরবটি তুলবো। এই দেখো বরবটি সব ঝুলছে, বরবটি তুলবো। দেখো কত বরবটি ঝুলছে ভিতরে, আজকে তুলতে এসেছি। প্রচণ্ড মশা, প্রচণ্ড মশা, মশার কামড়ে শেষ। এখন একদমই আসতে পারি না বাগানে। তো আজকে বরবটি খানিক তুলি, সব হয়েছে, আর তুলবো না, থাক।
এ হয়ে গেল বরবটি তোলা, আর কি তুলবো চলো দেখি। আর শাক বেশ বড় বড় হয়ে গেছে, এই বড় ঝিঙেটা নষ্ট হয়ে গেছে, তুলিনি। আর এখানে দেখো ঢেঁড়স, কলমির শাকটা কতটা বড় হয়ে গেছে। এখানে আছে অনেক পাটের শাক। আর দেখো ঢেঁড়স কত বড় বড় হয়ে গেছে। ওইদিকটা ভুট্টা গাছ, ওটা আমি জানি খেতে পারবো না, আমার সব হনুমানে খেয়ে যাবে। কত ঢেঁড়স হয়ে নষ্ট হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। চলে এসেছি আমার আর একটা বাগানে, যেখানে আছে বেগুন। বেগুন গাছে বেগুন সপ্তাহে দুবার তিনবার করে তুলতে হয়, তুলি। বেশ কচি, দেখে মনে হচ্ছে বেশ বড় হয়ে গেছে, না না ফুল বেগুন একদম। বেগুন, তার সাথে একটু বেগুন, এটা তো পড়ে গেল। কলমির শাক তুলবো ভাবছি, কিন্তু তোলা হবে কিনা জানি না, বৃষ্টি পড়বো পড়বো করছে। আর বেশ কিছুদিন আগে বাদাম তোলা হয়েছে, সেই বাদামগুলো পড়ে আছে, সেই বাদামগুলো নেব, কারণ ছেলে ছেলের বাবা দুজনে অসুস্থ, আসতে পারে না। আমি আসলাম আজকে, বাদামগুলো তুলে নেব। আর মাঝে যেভাবে বেগুন হলো দর্শক বন্ধু, সে তুলনায় বেগুন একদম স্টপ হয়ে গেছে, আর নাই, যে দু একটা হচ্ছে তুলে নিচ্ছি। ছেলে বলছে মা বেগুন গাছগুলো কেটে দেবো, কিন্তু আমি বলছি না থাক না থাক, তাই করছি। এই দেখো, সেই আমি লাইভে দেখিয়েছিলাম বাদাম কেমন হয়েছে টেস্ট করি, তো তুলেছি। এই হলো বাদাম, মোটামুটি ভালোই হয়েছে দেখতে, তাই না? নিয়ে আসলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আবারও ফিরে আসবো।
সব কিছু দিয়েই।
নেক্সট সাজানো ছিল ডেলি ভ্লগ, মানে আমার সঙ্গে জড়িত কার্যকলাপগুলোই দেখাচ্ছি। নতুন বন্ধু অবশ্যই তোমাদের আমন্ত্রণ রইল, সাবস্ক্রাইব করো, পাশে থেকো।